আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক চমৎকার আপডেট সুখবর রয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দুই কোটি অর্থ বরাদ্দ, বিস্তারিত জানিয়ে দিব। তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। নোটিশটি প্রকাশিত হয়েছে পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। উপযুক্ত বিষয় ও সূত্রোক্ত পত্রের প্রেক্ষিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মুক্তিযোদ্ধাদের কল্যাণে দেশের সরকারি হাট বাজারসমূহের ইজারালভ্য আয়ের চার পার্সেন্ট অর্থ দ্বারা বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা লক্ষ্যে এ মন্ত্রণালয়ের পরিপত্র, নীতিমালা ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং স্বাস্থ্য সেবা বিভাগের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক অনুসারে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের অনুকূলে দুই কোটি টাকা এস বি বি শূন্য আট পাঁচ এক দুই দুই ছয় তারিখ এগারো নয় দু হাজার পঁচিশ অগ্রণী ব্যাংকে পিএলসি জাতীয় প্রেস ক্লাব কর্পোরেট শাখা ঢাকা নিম্নোক্ত শর্ত সাপেক্ষে বরাদ্দ প্রদান করা হলো। এই ব্যয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন মুক্তিযোদ্ধাদের কল্যাণে দেশের সরকারি হাট বাজারে ইজারালভ্য আয়ের চার পার্সেন্ট অর্থের তহবিল হতে নির্বাহ করা হবে। তিন নম্বরের শর্তাবলী ক, বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ব্যয় নির্বাহের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত অর্থ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের প্রধান বা তার ক্ষমতা প্রাপ্ত প্রতিনিধি আয়ন ব্যয়ন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। খ, সংশ্লিষ্ট কর্মকর্তা প্রদত্ত বরাদ্দ এ মন্ত্রণালয়ের পরিপত্র ও বীর মুক্তিযোদ্ধাগণের কল্যাণে সরকারি হাটবাজার সমূহের ইজারালভ্য আয়ের চার পার্সেন্ট অর্থ ব্যয় নীতিমালা দু হাজার বাইশ ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক অনুসারে ব্যয় করবেন। ঘ, বরাদ্দকৃত অর্থ দ্বারা চিকিৎসার ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধার সপক্ষে প্রমাণক হিসেবে দাখিলকৃত ডকুমেন্টের তথ্যাদি এ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে W W dot Maula dot gov dot B D প্রকাশিত সমন্বিত তালিকার সাথে যাচাইপূর্বক চিকিৎসা সুবিধা প্রদান করবে। সমন্বিত তালিকাভুক্ত যে সকল বীর মুক্তিযোদ্ধার এগারো ডিজিটের এমআইএস নম্বর এক দিয়ে শুরু শুধুমাত্র সে সকল বীর মুক্তিযোদ্ধাগণই এই নীতিমালার আওতায় চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। সমন্বিত তালিকাভুক্ত হওয়া সত্ত্বেও যদি কোনো বীর মুক্তিযোদ্ধা যুদ্ধাহত খেতাব বা গেজেট গেজেটভুক্ত হয়ে থাকেন তবে তিনি তারা এ সুবিধা প্রাপ্য হবেন না।
ঘ বরাদ্দকৃত অর্থ ব্যয়ের ক্ষেত্রে সকল আর্থিক বিধিবিধান ও নিয়মাচার যথাযথভাবে অনুসরণ করতে হবে। ইয় অব্যয়িত অর্থ যদি থাকে তিরিশ জুন দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন ব্যাংক অ্যাকাউন্ট সঞ্চয় হিসাব নম্বর শূন্য দুই শূন্য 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 এক দুই এক এক শূন্য পাঁচ দুই অগ্রণী ব্যাংক পিএলসি জাতীয় প্রেস ক্লাব শাখার ফেরত প্রদানপূর্বক এ মন্ত্রণালয়কে অবহিত করতে হবে, প্রেরণ নিশ্চিত করতে হবে এবং পরবর্তী অর্থের অর্থ বছরের ব্যয়ের অনুমোদন নিতে হবে। চ নম্বরে রয়েছে বরাদ্দকৃত অর্থ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক পরিচালিত বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সুবিধা প্রদান সংক্রান্ত তহবিল নামক অ্যাকাউন্টে সংরক্ষণ পূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুপ্রিয় বন্ধুরা, বিস্তারিত আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।